বাংলাদেশের রফিকুল আমিনের হাত ধরে বাংলাদেশে একটা ইতিহাস হতে যাচ্ছে, 400 উপজেলায় একই ধরনের স্যাটেলাইট সিটি তৈরি হতে যাচ্ছে ইনশাআল্লাহ সারা বাংলাদেশে। এর উদ্দেশ্য হচ্ছে একটি, সেটি হচ্ছে বাংলাদেশে যত আবাসন ব্যবসা আছে, হাউজিং বিজনেস আছে, প্রত্যেক বিজনেসের মধ্যে একটি ডাউন পেমেন্ট সিস্টেম আছে। প্রত্যেক বিজনেসের মধ্যে এইখানে মালিক পক্ষদের সবচেয়ে বেশি খবরদারি থাকে। বাট এই একটা আমরা বিজনেস শুরু করেছি যেটি সারা বাংলাদেশে আমরা বলতে পারি টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একই জায়গায় একই প্রাইস, একই লোকেশনে সকল একই সাইজের ফ্ল্যাট হতে যাচ্ছে, যেটা বাংলাদেশে অন্য কোনো কোম্পানি করতে পারেনি আজ পর্যন্ত ইনশাল্লাহ। আমরা একটা জিনিস আপনাদের সাথে বদ্ধপরিকর এটা বলতে পারি, এই হাউজিং সোসাইটির সাথে, অর্থাৎ আমাদের যারা আমরা এই ফ্ল্যাটের সাথে যারা জড়িত আছি, স্বপ্ন শহরের সাথে যারা জড়িত আছি, একদম রুট লেভেল থেকে শুরু করে শতভাগ স্বচ্ছতার সহিত আপনারা ব্যাংকের মাধ্যমে লেনদেন করতে পারবেন এবং আপনারা আপনাদের নির্ধারিত ফ্ল্যাটটি আপনারা বুঝে পাবেন। আমাদের যেটা মালিক পক্ষ নীতিগতভাবে সিদ্ধান্ত হয়েছে 3 থেকে 3.5 বা 4 বছরের মধ্যে ফ্ল্যাট বুঝিয়ে দেওয়া সম্ভব, বাট সময় নেওয়া হয়েছে 5 বছর। আমরা এটা বিশ্বাস করি আপনারা যারা যারা আছেন, আপনাদের মাধ্যমে যারা যারা আছে, আজকে আমাদের এমডি মহোদয়, আমাদের চেয়ারম্যান মহোদয়, ভাইস চেয়ারম্যান মহোদয়, ডিএমডি মহোদয়, ওনার প্রত্যেকে বলবেন আমাদের আকর্ষণীয় অফারগুলো। কারণ আমরা আমাদের মাথা গোঁজার ঠাঁই পাইনি। যতগুলো জায়গায় আমরা যাই, আমাদেরকে আমার নির্দিষ্ট সময় পর্যন্ত আমাদের কমিটমেন্ট রক্ষা করা হয়নি। আমরা এটা বিশ্বাস করি, আমরা ডে ফার্স্ট থেকে আজকে যারা এখানে 2000 এসিমে আসছেন, আপনাদের সবচেয়ে বড় সুসংবাদ এইটাই, আপনি আজকে, গতকালকে আমরা এমডি মহোদয়, চেয়ারম্যান মহোদয়ের কাছে জেনেছি, আপনি আজকে আপনারটা বুকিং দেবেন, সাথে সাথে আপনি এসএমই হিসেবে আপনার যেটা কমিশন আপনার মোবাইলে 24 ঘন্টার মধ্যে চলে যাবে। এটা আমাদের জন্য সবচেয়ে বড় একটা প্লাস পয়েন্ট ইনশাল্লাহ। কারণ পেটে দিলে পিঠে সয়, টাকা যখন আসবে কাজ এমনি হবে। বাংলাদেশের আনাচে কানাচে সকল মিডিয়াতে মানুষের মুখে মুখে ইনশাল্লাহ ছড়িয়ে যাবে আমাদের সকলের স্বপ্ন শহর টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, একসাথে 400 উপজেলায় হবে ইনশাল্লাহ স্বপ্নের শহর।